নতুন সে এক জাদু ওষুধ আসিছে বাজারে, কিনছে তারে মানুষ যেন হাজারে হাজারে। ইঞ্জেকশনের সিরিঞ্জে ভয়ে নিয়ে নিন এক ছিলিম, দেখতে দেখতে সবাই নাকি হয়ে যাবে সিলিম। পাক্কামিটো করিন না রে বো, এটা কালা জাদু বটে। কাজে লাগান বুদ্ধিটারে যদি থাকে ঘটে। জিমে ঘাম ঝরাতে হবে না, করতে হবে না কোনো ডায়েট কন্ট্রোল, এক ইঞ্জেকশনেই কেল্লা ফতে।
ওষুধটার নাম MOUNJARO, পোশাকি নাম tirzepatide। এই যে ওষুধটা, এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া যেটাকে কাজে লাগিয়ে এখন বিশ্বজুড়ে এটার একটা মার্কাটারি সেল, সেটা কি জানেন? সেটা হচ্ছে ওয়েট লস। এই ওয়েট লস করানোর জন্য যেখানে কোনো রকম জিম বা আলাদা করে কোনো ডায়েট রেস্ট্রিকশনস লাগছে না, এই কারণে বলিউড বা হলিউডের কেষ্টবিষ্টুরা এটা কিন্তু আকছার ব্যবহার করে। কিন্তু এবার ভাবুন, এই ওষুধটা আমার আপনার কি এইভাবে অত্যন্তই অপ্রচলিত যেটা ব্যবহার, সেইভাবে কি সেটা আমাদের করা উচিত? বলিউড বা হলিউডের যে সমস্ত লোকজন এটা ব্যবহার করেন, তারা প্রত্যেকে নিউট্রিশনিস্ট এবং চিকিৎসকদের তত্ত্বাবধানে থেকে এটা করেন। আপনি আমি তো দেখাতে যাই বছরে একবার কি দুবার, এবং সেটাও কিন্তু অত্যন্ত কষ্ট করে। তো সুতরাং এই ধরনের, আমরা আগেই বললাম যে বেশ কিছু সাইড এফেক্ট আছে, মনিটর করা সেই জায়গাটা কতটা সম্ভব হবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
tirzepatide ইনসুলিনের প্রভাব বাড়ায়, গ্লুকাগনের প্রভাব কমায়, এমনকি ব্রেনের যেটা স্যাটাইটি সেন্টার বা তৃপ্তিদায়ক সেন্টার, সেই জায়গাটায় সরাসরি কাজ করে খাদ্যদ্রব্যের প্রতি ক্রেভিং বা আসক্তিকে কমিয়ে দেয়। তার ফলে আলাদা করে ডায়েট করতে হয় না, ডায়েট নিজের থেকেই হয়ে যায়।
প্রতিটি ওষুধের কিছু এফেক্ট এবং কিছু সাইড এফেক্ট থাকবেই। মুনজারোরও কিন্তু যে সাইড এফেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট অ্যালার্মিং। তার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, তার মধ্যে রয়েছে গলব্লাডার স্টোন, তার মধ্যে রয়েছে গ্যাস্ট্রোপ্যারেসিস, তার মধ্যে রয়েছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ থাইরয়েডের ক্যান্সার। যখন এই ওষুধগুলোকে আপনি ব্যবহার করবেন তখন কিন্তু কখনোই এটা খুব একটা নিরাপদ ওষুধ বলে সেটা ব্যবহার করা যায়। এই পার্টিকুলার ওষুধটি আপনি কেবলমাত্র ওয়েট লসের জন্য ব্যবহার করে থাকেন তাহলে আমার মতে এটা কোনো ভালো অপশন নয়। আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার সময় পাচ্ছেন না, আপনি ডায়েট করছেন না বা সে করার মতো সংযম আপনার নেই, আপনি শুধুমাত্র সেই কারণে আপনার একটা ল্যাক অফ ডিসিপ্লিন এবং ল্যাক অফ রেগুলারিটি আছে বলে সেটা আপনি ওষুধ দিয়ে রিপ্লেস করছেন, এটা একেবারেই কোনো বুদ্ধিমানের কাজ নয়।
তার কোনো ক্লিনিক্যাল জাস্টিফিকেশন আপনার কাছে নেই। কিন্তু আপনার যদি type 2 diabetes mellitus, obesity এবং মরবিড ওবেসিটি আপনার থাকে, তাহলে সেক্ষেত্রে MOUNJARO বা tirzepatide might be a good option. কিন্তু সাইড এফেক্টের কথা কিন্তু ভুললে চলবে না। সেক্ষেত্রে কিন্তু যিনি কনসার্নড চিকিৎসক যিনি থাকবেন তার তত্ত্বাবধানে থেকে আপনাকে এই চিকিৎসাটা করাতে হবে।
আর কোনো শর্টকাট হয় না মশাই, ভালো থাকাটা একটা সিদ্ধান্ত। আসুন সবাই মিলে শর্টকাট না খুঁজে ভালো থাকতে চেষ্টা করি।